সে এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। তারা এতক্ষণে নিশ্চয়ই বাড়িতে পৌঁছে গেছে। সে এতক্ষণে নিশ্চয়ই সবাইকে বলে দিয়েছে। তো আজকের ক্লাসে এই কথাগুলিকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। মাঝখান থেকে একটি বা দুটি সেন্টেন্স দেখলে পরে পুরো সেন্টেন্স স্ট্রাকচারটা হয়তো তোমাদের পুরোপুরি ক্লিয়ার হবে না তোমাদের কাছে। তো প্রথম যে সেন্টেন্সটার কথা বললাম যে সে এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He must have slept. এখানে ভার্বের আমরা থার্ড ফর্ম নিয়ে আসবো। তো এখানে যে ভার্বটি রয়েছে ঘুমানো, তো এই হ্যাভ ভার্বের পরে অলওয়েজ আমরা ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসি। তো he must have slept by now, সে এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়েছে। He must have slept by now. তো এই স্ট্রাকচারকে ফলো করে পরের সেন্টেন্সগুলো তৈরি করব। তারা এতক্ষণে নিশ্চয়ই বাড়ি ফিরেছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো, এখানে সাবজেক্ট তারা, they must have returned home. They must have returned home by now, এতক্ষণে। They must have returned home by now. পরের সেন্টেন্সটি, সে এতক্ষণে নিশ্চয়ই সবাইকে বলে দিয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা বলবো she or he must have told. সে এতক্ষণে নিশ্চয়ই সবাইকে বলে দিয়েছে। She must have told by now, সবাইকে বলে দিয়েছে। She must have told everyone by now. She must have told everyone by now. সে এতক্ষণে নিশ্চয়ই সবাইকে বলে দিয়েছে। তো পরের সেন্টেন্সটি মনোযোগ সহকারে লক্ষ্য করবে, এতক্ষণে নিশ্চয়ই বাড়িটা রং করা হয়েছে। তো আগের যে তিনটি সেন্টেন্স দেখালাম, এই তিনটি সেন্টেন্সের সঙ্গে এই সেন্টেন্সের পার্থক্য রয়েছে। আগের প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট ছিল, অর্থাৎ সে এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, সাবজেক্ট সে।
তারা এতক্ষণে নিশ্চয়ই বাড়ি ফিরেছে, তারা এখানে সাবজেক্ট, বাট এই সেন্টেন্সটি এতক্ষণে নিশ্চয়ই বাড়িটা রং করা হয়ে গিয়েছে, তো এই সেন্টেন্সের মধ্যে কোনো সাবজেক্ট নেই, কর্তা নেই, তো এই সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো এবং ডিফারেন্সটা একটু লক্ষ্য করো। এতক্ষণে নিশ্চয়ই বাড়িটি রং করা হয়ে গিয়েছে, তো এখানে অবজেক্ট হচ্ছে বাড়িটি, এটাকে সেন্টেন্সের স্টার্টিংয়ে আমাদের নিয়ে আসতে হবে। তো the house must have been, এখানে ভার্ব হচ্ছে রং করা, পেইন্ট, তো এখানে আমরা পেইন্ট ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো, painted. The house must have been painted, বাড়িটা এতক্ষণে নিশ্চয়ই রং করা হয়ে গেছে, বাই নাও কথাটাকে অ্যাড করতে হবে। তো এই যে কাজটি, বাড়িটা রং করা হয়ে গিয়েছে এতক্ষণে নিশ্চয়ই, তো রংটা কেউ না কেউ করেছে, বাট এখানে সাবজেক্ট নেই, যার জন্য এখানে আমাদের যেহেতু সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসে রয়েছে, the house must have, এই হ্যাভের পরে আমরা বিন শব্দটাকে অ্যাড করে নিব, অর্থাৎ সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, কারোর দ্বারা কাজটি সম্পন্ন হয়েছে। The house must have been painted by now, এতক্ষণে নিশ্চয়ই বাড়িটা রং করা হয়ে গিয়েছে, এতক্ষণে নিশ্চয়ই ঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তাহলে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো? The room must have been cleaned by now, এতক্ষণে নিশ্চয়ই ঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, এতক্ষণে নিশ্চয়ই সবাইকে ডাকা হয়ে গিয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে everyone must have been called by now, এতক্ষণে নিশ্চয়ই সবাইকে ডাকা হয়ে গিয়েছে। তাহলে এই স্ট্রাকচারকে ফলো করে এই জাতীয় যত রকমের সেন্টেন্স রয়েছে অ্যাক্টিভ বা প্যাসিভ, তোমরা ইজিলি তৈরি করতে পারবে। যে এখানে একটি সেন্টেন্সের মধ্যে 4 নম্বর সেন্টেন্সটি the house, এখানে স্পেলিংটি HOUSE, ই লেটারটিকে অ্যাড করে নিতে হবে, এটি মিস হয়ে গিয়েছে। তো নেক্সট যে সেন্টেন্স স্ট্রাকচারটি এখানে রয়েছে লক্ষ্য করো, এটা করে হবেটা কি, এটা যে করছো করে হবেটা কি, এত পড়াশোনা করে হবেটা কি, ক্রিকেট খেলে হবেটা কি, তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো? এটা করে হবেটা কি, what will happen, what will happen by doing this? What will happen by doing this? এটা করে হবেটা কি? এই যেটা করতে সেটা করে হবে কি? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what will happen, তারপর বাই, তারপর ভার্বের আইএনজি অ্যাড করবো, বাই ডুইং this. এটা করে হবে কি? ক্রিকেট খেলে হবে কি? What will happen by playing cricket. এত পড়াশোনা করে হবে কি? What will happen by reading a lot. এত পড়াশোনা করে হবেটা কি? তো পরের সেন্টেন্সটি, সবাইকে বলে হবেটা কি? এই যে সবাইকে বলতেছো তোমার সমস্যার কথা, সবাইকে বলে হবেটা কি? তো what will happen by telling everyone. সবাইকে বলে হবেটা কি? What will happen by telling everyone, সবাইকে বলে হবেটা কি? পরের সেন্টেন্স, সেখানে না গেলে হবেটা কি? তো এই সেন্টেন্সটি একটু আলাদা, আগের সেন্টেন্সগুলো অ্যাফার্মেটিভ ছিল, what will happen by doing this, এটা করে কি হবে, what will happen by telling everyone, সবাইকে বলে কি হবে, বাট এখানে বলছে সেখানে না গেলে হবেটা কি। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো what will happen by, এখানে সেখানে গেলে হবেটা কি, যদি সেন্টেন্সটা এরকম থাকতো what will happen by going there, but এখানে বলেছে সেখানে না গেলে হবে কি। So what will happen by not going there, not going there, সেখানে না গেলে হবেটা কি, ক্রিকেট না খেললে হবেটা কি, what will happen by not playing cricket. তো এই স্ট্রাকচার অনুসারে আমরা যে কোনো কথাই এইভাবে সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো লাস্ট এখানে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখবে যে অনেক হয়েছে এখন চুপ করো, অনেক হয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো it's enough, it's enough, এখন চুপ করো, now keep quiet, now keep quiet অথবা নাও বি সাইলেন্ট, এভাবেও আমরা বলতে পারি। তো অনেক হয়েছে এখন বাড়ি যাও, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো it's enough, এখন বাড়ি যাও, Now go home, এখন বাড়ি যাও। তাহলে এই তিনটি স্ট্রাকচার দিয়ে যেই সেন্টেন্সগুলো আমি করালাম, ঠিক এই সেন্টেন্সগুলোকে ফলো করে এই রকম প্রচুর কথা রয়েছে আমরা আমাদের বাংলা ভাষায় বলে থাকি, সেই সেন্টেন্সগুলোকে তোমরা যতটা বেশি সম্ভব বলার চেষ্টা করবে, লেখা নয়, বলাটাকে প্রাধান্য দিতে হবে। তো আজকের এই ক্লাসটি বুঝতে যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, তোমরা নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।